Bangladesh ক্রিকেটে আবারও তুমুল বিতর্ক। একদিকে মাঠে ব্যর্থতা, অন্যদিকে ড্রেসিংরুমে বিভক্তি। এমন এক সময় যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশের হতাশা এখনও ঝেড়ে ফেলতে পারেনি লিটন দাসের দল, তখনই মুখ খুললেন bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তার বক্তব্য, টাইগারদের এই অধপতনের পেছনে দায়ী বিদেশি কোচ জুলিয়ান উড। একসময় মাঠে দেখিয়েছেন প্রতিভার ঝলক, এখন কোচ হিসেবে cricket কে দেখছেন নতুন চোখে আশরাফুল। তার মতে, ইংলিশ এই পাওয়ার হিটিং কোচ আসার পর থেকেই নষ্ট হয়েছে দলের ভারসাম্য, বদলে গেছে ব্যাটসম্যানদের মানসিকতা। আশরাফুলের মতে, উড আসার পর থেকেই ব্যাটাররা স্বাভাবিক ক্রিকেটীয় শট না খেলে অস্বাভাবিক শট খেলার চেষ্টা করছে। নিজেদের সক্ষমতার বাইরে গিয়ে এমন শট খেলতে গিয়েই তারা একের পর এক আউট হয়ে যাচ্ছে। cricket এ পাওয়ার হিটিং মানে শুধু বল মাঠের বাইরে পাঠানো নয়, এটা এক ধরনের মানসিক প্রস্তুতি, আত্মবিশ্বাস, কৌশলের সমন্বয়। কিন্তু bangladesh দল নাকি সেটাকে ভুলভাবে নিয়েছে। ফলাফল ব্যাটে ব্যর্থতা, ম্যাচে পরাজয়, আর দলের ভেতরে অনিশ্চয়তা। তবে আশরাফুলের মন্তব্যের পেছনে আছে আরেকটা প্রশ্ন। তিনি নিজেও এখন কোচিংয়ে জড়িত, তাই অনেকেই মনে করছেন এটা তার নিজের জাতীয় দলে সুযোগ পাওয়ার এক নরম বার্তা। কারণ আশরাফুল শুধু উডকে দোষ দেননি, একই সঙ্গে স্থানীয় কোচদের উপর আস্থা রাখার পরামর্শ দিয়েছেন। বলেছেন, বিদেশিদের চেয়ে দেশি কোচরা নাকি ভালো বোঝেন দেশের ক্রিকেটারদের মানসিকতা। কিন্তু এখানেই তো বিতর্কের সূচনা। দেশীয় কোচরা যে পুরোপুরি নিরপেক্ষ এমনটা কি বলা যায়? Bangladesh এর ক্রিকেটে বছরের পর বছর অভিযোগ ওঠে, কোনো কোচ বা নির্বাচক নিজের পছন্দের ক্রিকেটারকে দলে ঢুকিয়ে দিচ্ছেন, আবার কারো জায়গা কেড়ে নিচ্ছেন ইচ্ছে মতো। একাধিক ক্রিকেটারদের নিয়ে নানা সময়ে এমন অভিযোগও উঠেছে। আশরাফুলের বক্তব্যে তাই নতুন আলোচনার জন্ম দিয়েছে পুরনো এক প্রশ্ন, আমরা কি আদৌ সৎ হতে পেরেছি? আমরা কি এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে দেশি কোচ কেবল পেশাদারিত্বে কাজ করতে পারেন, নিজের স্বার্থের বাইরে দাঁড়িয়ে দলের কথা ভাবতে পারেন? এখনকার বাস্তবতা অনুযায়ী Bangladesh এর ক্রিকেটের লড়াইটা যেন মাঠের চেয়ে মানসিক দিকেই বেশি। হোয়াইট ওয়াশের পর কেউ দোষ দিচ্ছেন উইকেটকে, কেউ আবার বলছেন দলে ঐক্যের ঘাটতি রয়েছে। আর আশরাফুলের মতে জুলিয়ান উড দায়িত্ব নেওয়ার পর থেকেই সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে। তবে প্রশ্নটা থেকে যাচ্ছে, দলের এই ছন্নছাড়া অবস্থার কারণ কি আসলেই এক বিদেশি কোচের আগমনে, নাকি আমাদের ক্রিকেটারদের আত্মবিশ্বাসই হারিয়ে যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে? শেষ পর্যন্ত হয়তো সত্যিটা লুকিয়ে আছে ক্রিকেটারদের মানসিকতাতেই। বিদেশি হোক বা দেশি, কোচের একার পক্ষে কোনো দলকে বদলে দেওয়া সম্ভব নয়। পরিবর্তন আসতে হবে ভেতর থেকে, ক্রিকেটারদের মানসিকতায়। নইলে যতই উন্নত কোচ আনা হোক, পাওয়ার হিটিং শেখানো হোক, ফলাফল ঘুরে ফিরে পরাজয়ের বৃত্তেই আটকে থাকবে।